চিপস খাবা?
না, এই পাউরুটিগুলো, এগুলো কি? এগুলো একটু বের করো। মা ছেলে আমরা একটু নাস্তা খাচ্ছি। আমার ছেলে চা বানাইছে, দেখি চাটা।
এই, এটা আমার।
এই তোমার তো সমান সমান করো তো, তোমার চা বেশি, আমি ছোট, আমি কম খাবো না, তুমি ছোট, তুমি কম খাও।
তুমি ছোট।
না, সমান সমান করো, তোমার চা বেশি, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমাকে বেশি দিতে হবে চা, তুমি বেশি খাইতে পারবো না, আমাকে কম দিছো, তুমি বেশি নিছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে চা বেশি দাও, আমি কম খাবো না, তোমার তো কতগুলি চা। এই তো আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও।
আমাদের দুইজন সমান সমান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মা ছেলে একটু ঝগড়া করতেছি চা নিয়ে। আমার ছেলে চাচ্ছে আমার চেয়ে বেশি খাবে, আমি চাচ্ছি আমার খাবো, আমরা খাবো আজকে। এগুলা কি? এগুলা কি দেখি তো, দেখাও না একটু। বাটার বন মনে হয়।
ছেটার বন, ছেটার বন।
মা ছেলে একটু বাটার বন খাচ্ছি। বাটার বন দিয়ে আমরা পপকর্ন পাচ্ছিলাম, কিন্তু আমাদের পপকর্নগুলি পুড়ে গেছে, যার জন্য একটু তিতা তিতা হয়েছে। আমাদের পপকর্নগুলি খাওয়া যাচ্ছে না। আমরা একটু খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পপকর্নগুলো তিতা হয়ে যাওয়ার কারণে আমরা
একটু এভাবে ধরো তো। একটু ধরো তো, শক্ত করে ধরো, শক্ত, টান টান যেন হয়, একদম টান টান টান।